এমপি চ্যালেঞ্জ কাপের মেগা নকআউট ফুটবল উৎসবের চূড়ান্ত প্রতিযোগিতা আজ হয়ে গেল পূর্ব বর্ধমানের গলসির কৃষ্ণরামপুর হাই স্কুলের ফুটবল মাঠে। কৃষ্ণরামপুর মামাটি মানুষ ক্লাবের উদ্যোগে এগারোতম বর্ষের এই ফুটবল খেলা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল সংখ্যালঘু সভাপতি মোহাম্মদ জাকির হোসেনের উদ্যোগে হয়েছে বলে জানা যায়। এবছর অত্যাধিক সাড়ম্বরে এই ফাইনাল খেলার আয়োজন করা হলে এলাকার মানুষের ভিড় হয় প্রচুর। কচিকাঁচাদের আকর্ষণীয় নৃত্য, মহিলা ঢাকি, ছৌ নাচ প্রভৃতি পরিদর্শন করে তৃপ্তি পান দর্শকবৃন্দ। বিশেষ কার্টুন দ্বারা সমগ্র মাঠ পরিক্রমা করে দর্শকের হাতে হাত মিলিয়ে খুশি হন সকলে। মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতারা এই ফুটবল খেলায় হাজির থেকে এই খেলাটি সাফল্যমণ্ডিত হয়। চারিদিকে বাজি পুড়িয়ে ফাইনাল খেলাটির সূচনা করা হয়। এই ফুটবল খেলায় উৎসবের আকার ধারণ করলেও দর্শকদের আনন্দ দিতে রাত্রে বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাঠের চারপাশে বাড়ির ছাদে মহিলাদের ভিড় দেখে মুগ্ধ হন আগত অতিথিবৃন্দরা। আলোকসজ্জায় সজ্জিত রাতের আলোতে এমন ফুটবল খেলা দেখার সুযোগ গলসির রামকৃষ্ণপুরী দেখা যায় বলে মন্তব্য করছেন দর্শকবৃন্দ। উৎসবের ন্যায় এমন খেলা দেখার সুযোগ প্রতি বছরই এলাকাবাসীদের সুযোগ করে দেওয়া হবে বলে জানান Mohammad Zakir Hossain.
Football football M P cup के फाइनल के लिए आए थे और जाकिर और इनके क्लब बहुत सालों से यह बहुत ही सुंदर और रमणीक कार्यक्रम करते रहे हैं। इसी निमित्त पिछले वर्ष भी आए थे। पिछले वर्ष इन्होंने कहा था कि इनको चार ठो लाइट चाहिए, तो वो लाइट लगा है, साल भर में काम हुआ है, तो उस बीच में फिर आपके बीच में आए हैं। दो और मांगा है, दो और लगवा देंगे। खेल में किसी को भी समस्या नहीं होना चाहिए, तो हम उसी को लेकर आए। बहुत ही सुंदर जाकिर और इनकी टीम, पूरा क्लब इतना सुंदर आयोजन किया। हमारे पास शब्द नहीं है कि कितना कैसे तारीफ करें। और बहुत लोग आए थे, मंत्री आए थे, विधायक लोग थे, हमारे सभापति जिला के आए थे, दूसरे वो लोग भी आए थे, अन्य मानस भट्टाचार्य जी जो हमसे सीनियर हैं। फुटबॉल खेला वो अलग, हम क्रिकेट खेला खेला दोनों खेला है, लेकिन हमसे सीनियर है, बड़े हैं, हम उनका सम्मान करते हैं। इंडिया के लिए वो खेले, दो सौ बत्तीस गोल किया, दो सौ बत्तीस गोल अपने आप में वो बहुत ही बड़ा कीर्तिमान है। तो मेरे लिए सच में बहुत सौभाग्य का बात था। बहुत ही अच्छा आयोजन, बहुत ही अच्छा नृत्य, बहुत ही अच्छा नाटक, बहुत ही सुंदर कप, इस विषय से हम आए थे और आते रहेंगे। हमने यह भी घोषणा की है कि एक टीम बनाकर मेरा सपना है कि बर्धमान दुर्गापुर के हर एक गांव से एक टीम निकालें और हम लोग मैच करें, और उसमें जो बच्चा लोग पचास अच्छा निकलेगा उनको दिल्ली ले जाकर उनका एक महीना ट्रेनिंग कराएं।
এই মঞ্চ থেকে কি মানে এক কথা বলা যেতে পারে যে যে কথা বললেন, যে কথা বললেন যে এই মঞ্চ থেকে কি মানে বিধানসভা যে নির্বাচন, নির্বাচনের একটা বার্তা দিয়ে গেলেন যে একটা খেলা হবে?
आवाज नहीं सुनी चाहिए, जोर से बोलो। हाँ, विधानसभा में सिर्फ नहीं रहेगा खेला, हम पूरा क्षेत्र का करना चाहते हैं और हमको सपोर्ट मिलेगा, लोग सबको ही रहेंगे, एक अच्छा टीम बनेगा। क्योंकि आप समझिए कि दो हज़ार से ज़्यादा गांव होगा, वो दो हज़ार से ज़्यादा गांव का एक जगह पर बुलाना, मैच करना, या तो विधानसभा में करा के मैच करा के फाइनल उसको लेके बर्धमान में जाएंगे और वहाँ मेन जगह पर करेंगे। जो शहर का होगा वो दुर्गापुर का, वार्ड का जो होगा वो दुर्गापुर के भगत सिंह स्टेडियम में करेंगे। तो अभी इसके लिए सोच रहे हैं कैसे करना है, दिमाग में बात है, लेकिन करेंगे जरूर।
একদিকে।
প্রতি বছর এই সারঙ্গধর ফুটবল প্রতিযোগিতা করছো, কারণটা কি?
কারণটা আমরা গত এগারো বছর আগে, দীর্ঘ এগারো এগারোতম খেলা হচ্ছে এটা। এটা আমাদের যখন প্রথম প্রথম যখন শুরু করেছিলাম তখন আমরা জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনে আমরা এই খেলাটা শুরু করেছিলাম। আমাদের একটাই উদ্দেশ্য এই খেলা নিয়ে যে এলাকার কিছু ছেলে এই খেলা এই খেলা দেখে এই খেলা অনুভব করে প্রভাবিত হবে এবং কিছু খেলোয়াড় তৈরি হবে। এবং সব থেকে বড় কথা, এই খেলাতে এই খেলার শুরুতে আমরা আমরা সম্প্রীতি দিবস নাম দিয়েছিলাম সেবারে, আমার মনে আছে, যেটা এখনো আমরা চালিয়ে যাচ্ছি, যে এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতি এই খেলার মধ্য দিয়ে আমরা নিয়ে আসতে পেরেছি। এবং আপনারা লক্ষ্য করলে দেখবেন যে গলসি এক নম্বর ব্লকে প্রায় প্রত্যেকটি গ্রাম এখানে খেলে যায়, কিন্তু আমাদের মধ্যে এখানে কোনো সাম্প্রদায়িক কোনো ভেদাভেদ নাই। এই গ্রাম হচ্ছে মুসলিম গ্রাম, কিন্তু সব সাইডের গ্রাম হচ্ছে হিন্দু গ্রাম, কিন্তু আমরা হিন্দু মুসলিম সব একসাথে আমরা এই সম্প্রীতির উৎসবটা আমরা পালন করি। দীর্ঘ এগারো বছর আমরা করে আসছি, এবারেও করছি।
খেলাটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে?
এটা আমাদের Krishnarampur football high school football ময়দানে আমাদের খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। কৃষ্ণরামপুর মামাটি মানুষের উদ্যোগে, মামাটি মানুষের পরিচালনায় এই এগারোতম এই ফুটবল উৎসব। আমরা গতবার থেকে এই উৎসবের নাম দিয়েছি আমরা এমপি চ্যালেঞ্জ কাপ। এবারও আমাদের এমপির নামে আমাদের এমপি চ্যালেঞ্জ কাপ অনুষ্ঠিত হচ্ছে।
আজকে কোন কোন দল মুখোমুখি হয়েছে?
আজকে আমাদের জাগুলিপাড়া জাগুলিপাড়া ফুটবল ক্লাব এবং খাঁপাড়া দাতা বাবা সংঘ, এই দুটো ক্লাব ফাইনালে উঠেছে, তারাই আজকে মুখোমুখি হয়েছে।
কে কে উপস্থিত ছিলেন?
আজকে এখানে উপস্থিত ছিল আমাদের পূর্ব বর্ধমান, আমাদের যে মেন যার নামে খেলা করা, সেই আমাদের বর্ধমান দুর্গাপুরের লোকসভার এমপি কীর্তি আজাদ মহাশয়, এবং উপস্থিত ছিলেন আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম আমাদের বর্ধমান জেলা থেকে যে মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, প্রাণী সম্পদ দপ্তরের স্বপন দেবনাথ মহাশয়, এবং সমস্ত শাখা সংগঠন, ছাত্র যুব, ছাত্রের স্বরাজ, যুবর রাসবিহারী, মহিলা নীলা মুন্সি, আইএনটিটিইউসির সন্দীপ বাসু, সকলেই এখানে উপস্থিত ছিলেন। এবং এখানে উপস্থিত ছিলেন এমএলএরা, এমএলএ অলোক মাঝি ছিলেন এখানে, আমাদের এই এই বিধানসভার এমএলএ আমাদের নেপাল ঘড়ুই এখানে উপস্থিত ছিলেন। এখানে আমরা একটা আবক্ষ মূর্তি মহাত্মা গান্ধীর আবর্ত আবক্ষ মূর্তি একটা উন্মোচন করলাম আমরা, সেটা আমাদের এমপি সাহেব এবং বিধায়ক সাহেব সকলে মিলে এটা উন্মোচন করলেন। এই এই গ্রাউন্ডে আমাদের চারখানা লাইট আমাদের এমপি দিয়েছেন, সেই লাইটের উদ্বোধনও এখান থেকে হলো। এবং যে যে মঞ্চে দাঁড়িয়ে আমরা বলছি সেই মঞ্চটা আমাদের এমএলএ তহবিল থেকে সেই মঞ্চ দেওয়া হয়েছে, সেই মঞ্চ আজকে উদ্বোধন হলো, সেই মঞ্চেরও উদ্বোধন আজকে আমাদের এমপি সাহেব এবং এমএলএ সাহেবরা করলেন।
এই খেলাকে সামনে রেখে কি কি অনুষ্ঠান রেখেছিলেন?
আজকে খেলাকে সামনে রেখে আমাদের একটা ছৌ নৃত্য এবং কৃষ্ণরামপুর হাই স্কুলের আমাদের ছাত্রছাত্রীরা তাদের নৃত্য দিয়ে নৃত্য পরিবেশন করেছে বিকেল থেকে, এবং ছৌ ছৌ নাচের আগে একটা প্রোগ্রাম ছিল, সেই ছৌ নাচ এখানে উপস্থাপিত হয়েছে, আমাদের সমস্ত অতিথিদের সামনে উপস্থাপিত হয়েছে। এবং এখানে আরও একটা হাফ টাইমে একটা আমাদের ন্যাশনাল লেভেলে ড্যান্স করেছে, সেরকম মহিলা একটা আছে এখানে, সেও হাফ টাইমের সময় ওই ড্যান্সটা করবে।
দর্শকদের জন্য কি
আপনার নাম ও পরিচয়।
আজকে এমপি একটা আশা রেখে গেল, প্রস্তাব রেখে গেল, স্বপ্ন রেখে গেল যে কিছুদিন পরে মানে ক্রিকেট টুর্নামেন্ট।
এমপি বলেছে গোটা এলাকা জুড়ে প্রত্যেকটি ব্লক থেকে নিয়ে একটা করে টিম নিয়ে এখানে খেলা একটা করতে। আমরা গোটা বর্ধমান জেলা নয়, আমরা দুর্গাপুর লোকসভার মধ্যে পূর্ব বর্ধমান জেলায় যে সমস্ত ব্লক পড়ছে সেই ব্লকগুলো নিয়ে আমরা বসবো, উদ্যোগ নেবো। এমপি সাহেব যখন বলে গেছেন এটা আমরা করব, যে এখানে সব ব্লককে নিয়ে আমাদের একটা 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 করে টিম করে আমরা একটা টুর্নামেন্ট আমরা এই মাঠে দিয়ে আমরা করব আগামী বছর, এটা আমরা আশা রাখছি।
এলাকার মানুষকে কি বার্তা দেবেন?
এলাকার মানুষকে বার্তা দেবো এটাই যে খেলার মধ্যে খেলাধুলার মধ্যে সকলেই থাকুন আর মনকে ফ্রি রাখুন, এবং সাম্প্রদায়িক সম্প্রীতি, খেলায় যেমন কোনো জাত বিভেদ হয় না, যেমন কোনো হিন্দু মুসলিম হয় না, আমাদের এমপি সাহেব বলে গেছেন, সেইভাবে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের বজায় রাখতে হবে। এই খেলা আমাদের মিলনের খেলা, এই খেলা আমাদের যে আমাদের আজকের দিনে দেখিয়ে দিয়েছে যে হিন্দু মুসলিম শিখ ইসাই সকলে মিলে আমরা এই খেলাটা উপভোগ করছি এবং খেলাটা পরিবেশন করছি। তাই সব থেকে বড় বার্তা আমাদের হবে যে এটা সম্প্রীতির বার্তা। এখানে একটা শক্তি মানে সম্প্রীতি নষ্ট করার জন্য যে চেষ্টা করছে, আমরা খেলাধুলা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সেগুলোকে রুখে দিতে চাই এবং আমরা মনে করি এই খেলাটা তার মধ্যে অন্যতম প্ল্যাটফর্ম।
আপনার নাম পরিচয়।
আমি জাকির হোসেন, সভাপতি, পূর্ব বর্ধমান জেলা সংখ্যালঘু সেল।
নিজাম আলমের রিপোর্ট, sakaler janya news.